তো সবাইকে স্বাগত মিষ্টি সকালে। তো সবার প্রথমেই সপ্তমীর শুভেচ্ছা জানাই। তো আজকে মহাসপ্তমী, তো সপ্তমীর শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক অভিনন্দন। তো আশা করি সবার দিন ভালো কাটবো সপ্তমীর দিন। তো সকাল সকাল উঠছি, ওইটা সব কাজ করছি, রান্নাও শেষ। রান্না টান্না আমি আজকে দেখাতে পারিনি, খুব ভোরে রান্না করা হয়েছে সেই জন্য। তো আজকে ওর বাবা বলতেছে চলো প্রতিমা দেখিয়ে নিয়ে আসি। তো কোথায় দিয়ে নিয়ে যাবো আমি জানি না, যেদিকে নিয়ে যাই ওইদিকে যাবো, সমস্যা নেই। তো প্রতিমা দেখাইতে নিয়ে যাইব। তো নিতুর স্যার আসছিল, মাত্র চলে গেল। তো আমি ফাঁকে সব কাজ সারছি, কাপড় চোপড় সকালে ধুয়ে দিছি, আবারও স্নান করে এসে কিছু কাপড় ধুয়ে শুকিয়ে দিলাম। তো আকাশটাও নীল আছে, ঠান্ডা বাতাসও। তো এখন অতটা গরম না, কালকে তো বৃষ্টি হয়েছে সেই জন্য আজকে ঠান্ডা। তো আকাশটাও পরিষ্কার। তো সকালবেলা অনেক ফুল ফুটে, সকালবেলা খুব সুন্দর লাগে ফুলগুলো। এই যে কতগুলো ফুল ফুটছে, নয়নতারা ফুল। তো প্রতিমা দেখাইতে নিয়ে যাবো সেই জন্য আমি সকালেই সব কাজ সারতেছি। তো যাই, সপ্তমী পূজা তো শেষই প্রায় অর্ধেক। তোর বাবা বলতেছে চলো প্রতিমা দেখিয়ে ওই দিক দিয়ে চলো তোমাদের বরদাম দিয়ে আসি, মানে আমার বাবার বাড়ি। তো দেখা যাক ভাগ্যে যদি থাকে, মা যদি নেই তাহলে আজকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো সবাই আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন। তো এই কয়েকদিন আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমি সকালবেলা রান্না করছি এই যে নিরামিষ একটা তরকারি, নিরামিষই খাওয়াই কয়েকদিন, আর মিষ্টি কুমড়া ভাজি। আর এখানে পূর্ণর জন্য খিচুড়ি রান্না করছি, সেই খিচুড়ি আমি দুইটার মধ্যে ভরে নিছি। আর মাত্র সুচি খাওয়াইলাম। তো এখন রেডি হমু, পূর্ণর স্নান করে দিছি, খাওয়াই দিছি। তো আমরা রেডি হয়ে বাবুরে রেডি করি, তারপর বেরিয়ে যাবো। আমি আর পূর্ণ এই যে রেডি হয়ে গেছি, সবাই রেডি। এখন বেরোমু, গাড়িও আসতেছে, বাই দিতেছে। তো সবাই আমাদের সাথে থাকেন, কি কি প্রতিমা দেখি, কয়টা দেখি আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু। দুষ্টুমি শুরু করে দিছি। এই যে গাড়ির কাছে এসে বসছি, গাড়ি এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। বাবা এই যে দেখে গাড়ি তুলবো। এই যে বাবা কোথায় যাইতেছি, এদিকে আর তাকাইবো না, গাড়ি তুলবো, ওইটা বসবো। তোর বাবা তালা দিয়ে আসতেছে, সব কিছু গুছিয়ে। আমরা আবার আগেই আসছি ব্যাগ ট্যাগ নিয়ে, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর একটু পরে গাড়িতে উঠে পড়ুন, ওর বাবা আসলি। গাড়ি ছেড়ে দিছে তো যাইতেছি, নলুয়া ছাড়াইছি।
হ্যাঁ যাও।
বাসুলি আইতে এই যে এদিক দিয়ে নৌকায় সেলুতে চড়ে কি করে মানে বাড়ায় আর কি, বাড়াই যায় তাই না,
এই যে দিকটা ঘুরে
ঘুরে এদিক দিয়ে। ওই যে বাসায় এসে পৌঁছাইলাম তো ঠাকুর দেখতে। এই যে মন্দির আর কি, এখানে সমস্ত ঠাকুর দেখে আসি। এই ভিতরে যাইতেছি, বাবা পূর্ণ রে নিচে, পূর্ণ ঘুমিয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে।
ওই জায়গায় যাইতে ভালো।
প্রতিমা দেখে বেরোইলাম। এই যে গেট, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে ভিতরটা, তাই না? খুব সুন্দর এরিয়া, পুরো এরিয়া জুড়ে আর কি ডেকোরেশন এদিক দিয়ে। এটা তো আটকানি না,
সমস্যা নেই, সমস্যা নেই। ওটাই ভালো হবো নাকি কোনটা ভালো হয়? হুকুমানি কোনটা যেটা নইছে? আচ্ছা ধরো
তুই যে আলতা আছে ঘরে, তারপর খোলা তো মুখে, সেই জন্য আনি নাই। ওর বাবা একটা আলতার বোতল কিনে দিল আর একটা সিঁদুর, তো দশমীর দিন মাইরে দিব সেই জন্য।
ধরো টাকাটা দিয়ে নে।
তো এই যে আর একটা প্রতিমা দেখতে আসলাম পাশেই, এটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে আরো একটা মন্দিরে আসলাম পূজার জায়গায়। তো এটা গেট ডেকোরেশন করছে এদিক দিয়ে।
আসো আসো,
এই যে ভিতরে যাইতে বোঝেনি।
ব্যাগ ফুল রয়েছে ওই যে এই দেখুন আমরা মির্জাপুর বাসের দিকে করুলিয়া দিয়ে মির্জাপুরের দিকে যাচ্ছি।
এই যে কাশফুল, আশ্বিন মাসে দুর্গাপূজার আগে কাশফুল দেখা যায়। নেও নেও। এই যে মির্জাপুর এসে পড়ছি। মির্জাপুরে যে বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে যাইতেছি, মসজিদ মার্কেট
বাজারে একবারে দোকান
বাজার আর কি।
আগে কত আছে না এনে।
মিষ্টির দোকানে আসলাম, বাবা বলতেছে যে মিষ্টি নিয়ে যাই এখান থেকে। মিষ্টি।
না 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 না, খালি শুধু সাদা।
এই যে মির্জাপুরের কংসাই নদী, এইটা ব্রিজ হয়েছে উপর দিয়ে।
এই বাড়িতে এসে পৌঁছাইছি, এসে জিরাইলাম। এই বদি দাঁড়িয়ে রয়েছে, কি করো বাবু ঘুমাইছে, ওটি শুয়ে দিছি। এই যে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার পড়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে আসছি, নিমন্ত্রণ পূজা বাড়িতে। তো ঠাকুর দেখে আসলাম, মা দর্শন করে আসলাম। এখন তো রাত্রি হয়ে গেছে, মা এসে দেখি মা জ্বর আসছে, জ্বর। তো কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, অন্ধকার। তো এই যে ঘরে এসে পড়ছি, কারেন্ট মাত্র আসলো, তো মাত্র কারেন্ট আসলো। ঘরে আসার সাথে সাথে কারেন্ট এসে পড়ছে। তো সবাই মিলে কথাবার্তা বললাম, তো আজকে ঘুরলাম ঘাড়লাম, পূজা টুজা দেখলাম। তো অনেকগুলো ঠাকুরও দেখা হয়েছে, ঠাকুর দেখলাম। তো সারাদিন এইভাবেই কাটলো, ভালোই কাটলো। প্রতিমাগুলো ভালোই, মানে ভালোই লাগলো সবগুলো প্রতিমা দেখছি। প্রথমে গেছি বাসেল এদিক থেকে, সখীপুর থেকে। তো বাসেল দুইটা যে প্রতিমা দেখছি খুবই সুন্দর। তারপরে গেছি করটিয়া, করটিয়া একটা প্রতিমা দেখছি, ওইখানে ওই প্রতিমাটাও সুন্দর হয়েছে। তবে সবচেয়ে ভালো লাগছে আমার বাসেলের ওই দুইটা, খুব সুন্দর হয়েছে প্রতিমা দুইটা। তো ভিডিও কল অত বোঝা যায় না, মানে ক্যামেরায় তো বোঝা যায় না, মানে অতটা বোঝা যায় না যে কতটা যে সুন্দর। তো বাস্তবের সাথে তার ক্যামেরায় মিল নেই, বাস্তবে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, মির্জাপুরে এসেও কয়েকটা প্রতিমা দেখলাম। তো বাড়িতে এসেও আমাদের পাড়ায় একটা পূজা আছে, তো এই বাড়িতে গেছিলাম, প্রতিমা দেখে আসলাম, ভালোই লাগলো। সারাদিন এইভাবেই কাটলো সপ্তমী। তো কালকে আসার কথা ছিল, ওর বাবা বললো যে না থাক, পূজা তো এই দুদিন চলেই গেল, মানে প্রাইভেট যেহেতু পড়ছে নি তো, তাহলে চলো যে আজকে দিয়ে আসি। তো মা অসুস্থ, এসে দেখি জ্বর আসছে মার। তো অনুষ্ঠানের বাড়ি, অনুষ্ঠানের পাড়া, মানে কেউ অসুস্থ থাকলে আসলে ভালো লাগে না, এখন কি করা যাবে, অসুস্থ হইলে তার কিছু করার নেই। অনেকগুলো প্রতিমা দেখছি, সবগুলো প্রতিমা তার ভিডিও করা সম্ভব হয়নি। সবগুলো প্রতিমা ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। আবার দেখা যায় যে পাশে ইয়ে আছে আর কি, সাউন্ড বক্স আছে, সাউন্ড বক্স মানে সব সময় চলতেইছে সাউন্ড, মানে ওই সাউন্ডে ভিডিও করা আর কি নিষেধ, ভিডিও করা যায় না। সেই জন্য আমি আর কি সবগুলো ভিডিও করতে পারিনি। যাও করছি ভিডিও, ওগুলোও মানে সাউন্ড বক্সের শব্দ যেগুলো সেগুলো আমি ডিলিট করে দিছি। তো ভালোই লাগছে, অনেকগুলোই দেখছি। মানে সিএনজি সারাদিনের জন্য আর কি ভাড়া করা হয়েছিল, তো মানে আমাদের গ্রামেরই উনি, ওর বাবা বলছিল আগের দিন। তো সারাদিন ঘোরাঘুরি করে আইসে সবার সাথে সময় কাটাইলাম, নিমন্ত্রণও খাইলাম, নিমন্ত্রণের রান্নাও অনেক ভালো হয়েছে।
তো নিমন্ত্রণ সবার সাথে একসাথে নিমন্ত্রণ খাইতেও ভালো লাগে। তো পূর্ণ খেলতেছে, মারে পেয়ে মারে চিনছে, অনেকদিন পর আসলাম তারপরেও চিনে রাখছে, ভুলে নেই। তো ওই যে অঙ্কুরে শুধু মারতেছে, ওই পূর্ণ মার কাছে যায়, সেই জন্য মনে হয় রাগে শুধু মারি, ধাক্কা দেয়, পিছন থেকে ধাক্কা দেয়, নয় চুলের মধ্যে ধরে। তো এই অবস্থায় আসি, ওরে পাহারা দিতে লাগে তিনজন। তোর বাবা গেছে আমাদেরকে আর কি এখানে দিয়ে সখীপুর চলে গেছে। সখীপুর পৌঁছে ফোন দিছিল। তো এই যে কারেন্ট আসে যায় এক সমস্যা, আমাদের ওইখানেও কারেন্ট যায় আসে, কিন্তু এখানে বেশি।
সর্দি কো, সর্দি ভাই কো, মুর্দি ভাই কো, সর্দি ভাই কো।
তো প্রচুর গরম এখন, দিনের বেলা এত গরম ছিল না, বিকেল থেকে আবার প্রচন্ড গরম ছাড়ছে, অনেক গরম। যে মা বসে রয়েছে, রাত হয়ে গেছে তো অন্ধকার, এই জ্বর মুখটা জানি কেমন লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় দিলাম, কালকে আবার দেখা হইব নতুন আরেক ব্লগে। তো কালকে অষ্টমী, তো অষ্টমীতে কী কী করি সব কিছু দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে নমস্কার, বিদায়।